আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। দেখতে পাচ্ছি আপনাদের কাছে মসজিদে ঘড়ি আছে।
হ্যাঁ,
এটার সাইজ কত ভাইয়া?
এটা সাইজটা ভাই 24 বাই 40।
এটার জন্য কি কি থাকছে?
এটার ভিতরে সম্পূর্ণ দশক্ত পর্যন্ত থাকছে এবং সম্পূর্ণ এইচডি কোয়ালিটির দ্বারা তৈরি হয় আমাদের ঘড়িগুলো। এবং এইচডি এখানে আছে আপনার দশক্ত পর্যন্ত 24-40-এর ভিতরেই। এবং সাইডে একটা সুইচ দেওয়া আছে, সেই আপনার রমজানের জন্য দেওয়া আছে, সূর্যোদয় সূর্যাস্ত সবসময় তো লাগে না, এই জন্য আমরা সুইচ সিস্টেম করে ছোট সাইজের ঘড়ির ভিতরে দশক্ত করে দিয়েছি।
এটা তো দেখতে পাচ্ছি অর্ডারই ঘড়ি, এই যে মসজিদের নাম লেখা।
হ্যাঁ, এটা অর্ডারই করি। এটা ঢাকার বাইরে থেকে এক ভাই আমাদের কাছে অর্ডার দিয়েছে।
এটা যাবে কিভাবে?
এটা যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ার সার্ভিসে। যদি কুরিয়ার সার্ভিসে মালটা যদি ভেঙে ফেলায়, ঘড়িটা ভেঙে ফেলায়,
সেক্ষেত্রে দায়িত্ব আমাদের, ঘড়ি যদি ভেঙে যায় তবে আমরা সার্ভিস করে দেবো আবার রিপ্লেস।
আবার সার্ভিস করে দেবেন, সম্পূর্ণ খরচ আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা রেট কত ভাইয়া?
এটা রেটটা হচ্ছে যে আপনার 8,000 টাকা।
এটার সাইজটা হলো গিয়া 24 বাই 40, সম্পূর্ণ এইচডি কোয়ালিটি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
এইচডি কোয়ালিটিটা 24 বাই 40, 3 বছরে ওয়ারেন্টি। হ্যাঁ
শুধু আমাদের কাছে পাঠাই দিবেন, আমরা সার্ভিস করে দেব।
হ্যাঁ
তাহলে আমাদের এই যে কমেন্টে নাম্বার দেওয়া থাকছে, আমাদের কাছে যদি যোগাযোগ করে নাম্বারে, তাহলে আমরা তো আরও ডিজাইন দিতে দেখাতে পারবো কাস্টমারের।
হ্যাঁ হ্যাঁ, আরও ডিজাইন দেখাতে পারো। সেক্ষেত্রে তার যদি মসজিদে আর একটা মসজিদে একটা ঘড়ি দেখেছে, সে যদি চায় যে ওই রকম বানিয়ে নিতে, ওই রকম করে বানিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, মানে সে যে কোনো ডিজাইন চয়েস করবে, সেই ডিজাইনে তারে দেওয়া যাবে।
হ্যাঁ, করে দিতে পারবো আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো সাইজে এবং যে কোনো কালারগুলো যে চাচ্ছেন যে গিরে গিরে ভাগ ভাগ করে নেবেন, অন্য কালার দিয়ে নেবেন, মাল্টি কালার, আমাদের কাছে অসংখ্য কালার, 7 কালারও দিয়ে নেবেন, করে দেওয়া যাবে।
আচ্ছা, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার হলো গিয়া রেট হলো গিয়া 8000 টাকা।
এটা রেটটা 8,000 টাকা, এইচডি কোয়ালিটির। এবং 7,000।
আরও তো একটা আছে নন এইচডি, যেটার ভিতরে এই যে একটা সাদা সাদা ভাব আছে, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার নন এইচডিটা, এটা সাদা সাদা একটা অংশ দেখা যাবে, কিন্তু এটাই কিন্তু দেখা যাচ্ছে না, আপনি ধারে যাবেন।
এই যে যতই করেন সম্পূর্ণ এইচডি কোয়ালিটি।
এবং এটা যত লাইটিং এর ভিতরে নেবেন অত আপনার কালারটা কিন্তু ঘোলা হয়ে যাবে না, একদম স্পষ্ট কালার থাকবে এবং কালার এবং যাবেও না। এবং যদি সে নেগেটিভ কালারের ভিতরে যদি আপনার লাইট মারেন সাদা আলো, এটার ভিতর থেকে কিন্তু সাদা হয়ে যাবে, এরকম কালারিং বে কালারিং চিনাবে না। এই
আচ্ছা ভাইয়া, একটু করুন, ঘড়িটা একটু বন্ধ করেন তো। এই যে দেখেন, একবারে এইচডি কোয়ালিটি, সম্পূর্ণ এইচডি কোয়ালিটি, সম্পূর্ণ এইচডি কোয়ালিটি।
দেখছেন কালারিং বে কালারিং আমাদের স্টিকের মতো আছে। হ্যাঁ
হ্যাঁ মিলন ভাই, একটু ঘড়িটা লাইন দেন।
অবশ্যই। এই হচ্ছে যে লাইন দিলাম।
এই যে দেখেন, এখন সব এই যে সেকেন্ড চলছে, কোনো সাইডে কিছু দেখা যাচ্ছে না। আর এই যে ঘড়িটা, আপনার একটা পিছনে একটা ঘড়ি আছে, একটু দেখবো আমরা।
এটা হচ্ছে যে এক ভাই সার্ভিস করতে পারছি যারা ঢাকার বাইরে থেকে মসজিদের ঘড়িটা আপনার নষ্ট হয়ে গেছে যে ফেলিয়ে দেবেন, ফালানোর কোনো দরকার নেই।
হ্যাঁ
যে কোনো কোয়ালিটির ঘড়ি আমরা সার্ভিস করে থাকি।
হ্যাঁ,
সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনার 1 বছর।
আপনাদের কাছে যদি পাঠায় দেয় কুরিয়ার সার্ভিসে, তবু আপনারা ঠিক করে আবার তাদের কাছে পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে যে এক ভাই,
তাতে সম্পূর্ণ কেমন খরচ হবে?
সেক্ষেত্রে সে যদি আমাদের তার ঘড়িটার ছবি তুলে দেয়, এইখান থেকে আমরা দেখে ছবিটা দেখে বলতে পারবো যে আপনার এই কয় টাকা লাগতে পারে। সেক্ষেত্রে সে যদি ওই কয় টাকার ভিতরে যদি সারায় তবে আমাদেরকে ফোন করবে, এবং যদি তার যদি না পোষায় যে আমি সারাবো না এটা ফেলে দেবো, তা ফেলে দিতে পারে। এবং আমরা ছবি দেখে আগে বলবো যে কয় টাকা লাগবে।
হ্যাঁ, যে কোনো সমস্যা হবে আমাদের কাছে।
হ্যাঁ, এই একটা ঘড়ি সার্ভিসিং এ আসছিল যে প্লেটগুলো জ্বলে না, ঘড়িগুলো জ্বলে না, সবগুলো আমরা কিন্তু জ্বালিয়ে দিয়েছি। এটা।